মালিকানা বদলের গুঞ্জনের মধ্যে স্বস্তি আশিস নেহরার, চাকরি বেঁচে যাচ্ছে গুজরাট টাইটান্সের কোচের। দুই হাজার চব্বিশ আইপিএলটা মোটেও ভালো যায়নি শুভমন গিলের নেতৃত্বাধীন গুজরাট টাইটান্সের। কোচ হিসেবে আশিস নেহরা প্রথম দুই বছরে যতটা সফল, তৃতীয় বছরে এসে অধিনায়কত্বের বদল হওয়ায় তিনি ব্যর্থ হয়েছে। রাশিদ খানরা তেমন লড়াই দিতেই পারেনি এবারের আইপিএলে। শুভমন গিলের অধিনায়কত্বে গুজরাট টাইটান্সকে কিছুটা দিশেহারাই দেখিয়েছিলেন। প্রথম দুই আইপিএলের অন্যতম সফলতম দল হলেও এবারে তাদের পারফরম্যান্স ছিল একদমই মধ্যমানের। গিল যাও বা রান পেয়েছিলেন, অধিনায়কত্ব তার মোটেও ভালো ছিল না। আশিস নেহরার হাতে ব্যাকআপ প্ল্যানও তেমন ছিল না। যখন ঋদ্ধিমান সাহা অফ ফর্মে ছিলেন, ডেভিড মিলারদের খারাপ ফর্মের মাঝে নেহরার কোচিং করিশ্মা ধাক্কা খেয়েছিল। এরই মধ্যে জানা যাচ্ছে আইপিএলের গুজরাট টাইটান্স দলের মালিকানা বদল হতে চলেছে। যদিও তাতে খুব বেশি সমস্যায় পড়তে হচ্ছে না head coach Ashish Nehra. Director of cricket Vikram সোলাঙ্কিদের C B C group থাকুক বা না থাকুক, তাদের চাকরি নতুন মালিক এলেও থেকেই যাচ্ছে। প্রথম বছরেই দলকে চ্যাম্পিয়ন করার সুবাদে কোচ আশিস নেহরার সঙ্গে বড় অঙ্কের চুক্তি করা হয়েছিল। শোনা যাচ্ছে টরেন্ট ফার্মা গুজরাট টাইটান্স দলের মালিকানা নিতে চলেছে। বর্তমানে সিবিসি ক্যাপিটালসের হাতে থাকলেও দলের সিংহভাগ মালিকানা হস্তান্তর হতে চলেছে আহমেদাবাদের টরেন্ট ফার্মার হাতে। এরপরই জল্পনা তৈরি হয়েছিল গোটা দলেই ব্যাপক পরিবর্তন আনতে চলেছে গুজরাট টাইটান্স শিবির। দুই হাজার চব্বিশের ব্যর্থতা ভুলতে গোটা দলেই ঢেলে সাজানোর প্রতিক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। যদিও আগামী আইপিএলের নিলামের আগে তড়িঘড়ি কিছুই আর করবে না দলের নতুন মালিকরা। আইপিএলের গুজরাট টাইটান্সের হেড কোচ পদে থাকা আশিস নেহরার পারিশ্রমিক সব থেকে বেশি। প্রথম বছরের সাফল্যের পর তার সঙ্গে তিন বছরের চুক্তি করা হয়েছিল, ফলে আগামী আইপিএল পর্যন্ত তার সঙ্গে দলের চুক্তি রয়েছে। ততদিন পর্যন্ত আশিস নেহরাই দায়িত্বে থাকছেন। আগামী নভেম্বর মাসে হতে চলা নিলামেও তিনিই বসবেন। একই সঙ্গে কাদের রাখা হবে এবং কাদের ছেড়ে দেওয়া হবে সেই সিদ্ধান্ত নেবেন তিনি। গুজরাট টাইটান্সের ব্যাটিং কোচের পদ থেকে গ্যারি কার্স্টেন অব্যাহতি নিয়েছিলেন আইপিএলের পরে। তিনি বর্তমানে পাকিস্তান দলের হেড কোচ। তার পরিবর্তে কাকে বেছে নেওয়া যায় এখন সেই সিদ্ধান্তই নিতে হবে নতুন কর্ণধারদের। প্রসঙ্গত, নেহরা থেকে গেলে মিঠুন মানসাহা, আশিস কাপুরাও নিজেদের কোচিং স্টাফের পথে বহাল থাকবেন। প্রসঙ্গত, বিসিসিআই এর লক ইন পিরিয়ডের নিয়ম অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির আগে গুজরাট দলের মালিকানা বদল বা হস্তান্তর সম্ভব নয়।